আর একটি দল, নাম বলতে হবে, ধর্মের কথা বলে, একাত্তর সালে ধর্মের কথা বলে, বেহেশত দোজখের নানা রকম কথা বলে, ইসলাম চলে গেল, ইসলাম চলে গেল এই কথা বলে আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়িতে বাড়িতে পাকিস্তানি বাহিনীদের নিয়ে গিয়ে হত্যা করিয়েছে। সেই দল পঞ্চাশ বছর পরেও, স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও আবারও কিন্তু নতুন নতুন বয়ান নিয়ে সামনে এসেছে। এবারে নাকি টিকিট বিক্রি করছে, এবার টিকিট বিক্রি করছে, বেহেশতের টিকিট নাকি বিক্রি করছে। একটা কথা মনে রাখবেন, সাপ খোসা বদলালেও কিন্তু সাপই থাকে, ভালো হয় না। এদের বিরুদ্ধে কথা বললেও তো ভাই সমস্যা। আমি এর আগে একদিন ও তাদের বিরুদ্ধে কথা বলেছিলাম, এরপর দেখি এক ওনাদের এক বুদ্ধিজীবী টাইপের একজন, ওনার একজন নিজস্ব নাকি ওনার ইউটিউব চ্যানেল আছে, উনি আমাকে বলছেন হাবিবুন নবী সোহেল সাহেব উনি তো কাদিয়ানি। আমি কাদিয়ানি কেন? আমি কাদিয়ানি? আমার চোদ্দ পুরুষে ভাই কাদিয়ানি কাকে বলে আমি তাই জানি না। আমার ফোরটিন জেনারেশনে কেউ কাদিয়ানি ছিল না। আপনাদের কাছে এই দুঃখের কথা বললাম এই কারণে, যদি কোনোদিন আমার বাংলাদেশে যদি কোনোদিন জামাত ক্ষমতায় আসে, if ever Jamaat comes to power in our country, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ইমান রাখলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, রোজা রাখলেন, যাকাত দিলেন, হজ করলেন, সবই করলেন, সুন্নতে খাতনাও করেছেন, কিন্তু মুসলমান হতে পারবেন না। মুসলমান হতে হলে ওই ভণ্ড ওই ভণ্ড হুজুরদের সার্টিফিকেট ছাড়া আপনি মুসলমান হতে পারবেন না ভাই, আপনাকেও কাদিয়ানি বানায়।